একদিন এক ছোট্ট গ্রামে, যা ঘন জঙ্গলের কাছে ছিল, রুমি নামে এক ছোট মেয়ে থাকত। একদিন দুপুরে রুমি জঙ্গলের ধারে ঘুরতে ঘুরতে একটি মৃদু শব্দ শুনতে পায়। কৌতূহলী হয়ে সে শব্দের উৎস খুঁজতে যায় এবং দেখে একটি হাতির শাবক কাদামাটির গর্তে আটকে আছে। শাবকটি কাঁদছিল এবং গর্ত থেকে বের হওয়ার চেষ্টা করছিল, কিন্তু কাদা খুব পিচ্ছিল ছিল। রুমি খুব দুঃখ পেল এবং শাবকটিকে সাহায্য করার সিদ্ধান্ত নিল। সে দৌড়ে গ্রামে ফিরে গেল এবং সবাইকে ডাকল। গ্রামবাসীরা দড়ি এবং লাঠি নিয়ে এল এবং সবাই মিলে খুব সাবধানে হাতির শাবকটিকে গর্ত থেকে বের করে আনল। হাতির শাবকটি কৃতজ্ঞ ছিল। সে খুশি হয়ে চেঁচিয়ে উঠল এবং তার সুর দিয়ে রুমিকে আলতো করে স্পর্শ করল, যেন ধন্যবাদ জানাচ্ছে। সেই দিন থেকে হাতির শাবক আর রুমি খুব ভালো বন্ধু হয়ে গেল। হাতির শাবকটি প্রায়ই গ্রামে আসত এবং তারা একসাথে খেলা করত ও আনন্দ করত। তাদের বন্ধুত্ব দয়া ও বিশ্বাসের প্রতীক হয়ে উঠেছিল, যা গ্রামবাসীদের মনে করিয়ে দিত যে সামান্য যত্ন আজীবন বন্ধন তৈরি করতে পারে।